শালি আমার আশার মাঝে পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে সখী, এত ব্যথা দিলে। অন্তরে না রাখিলে মুখে মুখে রাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মুখে মুখে রাইকো, আমি তো বালা না বালা লয়া থাইকো, আমি তো বালা না বালা লয়া থাইকো। বেরে আশার মাঝে পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। আশার মাঝে পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। অন্তরে না রাখিলে, অন্তরে না রাখিলে মুখে মুখে রাইখো, তুমি তো বালা না বালা লয়া থাইকো, তুমি তো বালা না বালা লয়া থাইকো।
এই জন্টু,
ও
তুই স্কুলে এসে বেয়াদবি করিস কেন?
ওকে ওই
এই জন্টু, সবাইকে দেখছি, রহিমকে তো দেখছি না।
ও স্যার শুনুন, ওই গেট বিট মাইলিনের ভূত এই উড়িয়াবাজ ঘোড়াও পাবে না আর জুরির জামাও পাবে না, আবার আমাদের স্কুলে প্রবেশও করতে পারবে না।
আসবো স্যার।
রহিম এসেছো, আসো। রহিম, তোমাকে এই জরির জামা, এই ঘোড়া কে দিয়েছে?
স্যার, এই জরি জামা আর ঘোড়া আমার দিদি দিয়েছে।
ও স্যার ও আমার সন্দেহ হয় এগুলা যদি চুরি করে এনেছিস না কিনি মাইলিনের পুত।
চুপ চুপ।
ও জাদু।
রহিম, রহিম,
ও স্যার আরে রাখো, ও স্যার ওর ঘোড়াটা দেন, আমি একটু ঘুরিয়ে আসি।
না তোর ঘোড়া লাগবে না, তুই বস।
শুনুন স্যার, এই মাইলিনীর পুত রহিম এই জুরির জামা আর উড়িয়া বাস, ও জাদু, এই উড়িয়া বাস ঘোড়া এনেছে ঠিকই, আগামীকাল একে এই স্কুলে প্রবেশ করতে হলে হাতি আম্বারা দিয়ে এই স্কুলে প্রবেশ করতে হবে।
চুপ, বস। রহিম, শুনেছ সাহেব বাদশা কি বলেছে?
স্যার?
আমি বরং তোমাকে আগামীকাল তোমাকে হাতি নিয়ে আসতে হবে। আজ তোমাদের ছুটি।
আজ আজও।
মামা ধন্যবাদ। কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো হাতি গো দয়াল আল্লাহ আল্লাহ গো। কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো হাতি গো দয়াল আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবে কিনা হাতি গো দয়াল আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ কিনা দিবে হাতি গো দয়াল আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনা দিব হাতি গো, শোনো রহিম রহিম গো।
তাজেল,
আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করবো দান গো, শোনো রহিম রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো ও তাজেল, চাই না তোমার হাতি গো, শুনো তাজেল তাজেল গো। আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল কিনা দিবে হাতি গো, শুনো তাজেল তাজেল গো। তোমায় যদি ভালো বাসি গো ও তাজেল, লোকে মন্দ বলবে গো, শুনো তাজেল তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো ও রহিম, পরে দিব গলে গো, শোনো রহিম রহিম গো।
তোমার পিতা শুনলে তাজেল গো, ও তাজেল নিবে আমার মাতা গো, শুনো তাজেল তাজেল গো।
আমি তাজেল থাকলে বেঁচে গো, ও বন্ধু কি করবে মোর পিতা গো, শোনো রহিম রহিম গো।
তাজেল।